বলেন মিনু কামানন্না ইমানানো মানুষ যেমন নিমানান সেই মানুষ দ্বারা আর একটা ব্যাখ্যা ফেরাউনের বিবি আসিয়া বুখারীর বর্ণনা আসছে ফেরাউনের একটা কাজের মহিলা ছিল ওই মহিলাটার কথাও বুখারীর বর্ণনায় আসছে ওই মহিলাটা উদ্দেশ্য হতে পারে ফেরাউন ছত্রিশ হাজার জাদুঘর তাদেরকে যখন শুলিবিদ্ধ করলো জাদুঘরের ব্যাপারে আপনারা আবার অনেকে জানেন বাহাত্তর হাজার জাদুঘরের ব্যাপারে তিনটা অভিমত এক নাম্বার বারো হাজার দুই নাম্বার ছত্রিশ হাজার তিন নাম্বার বাহাত্তর হাজার জাদুঘর যাদের সাথে মুসা নবীর পাল্লা হয়েছিল তবে আমার গবেষণায় ছত্রিশ হাজারের বর্ণনাটা শক্তিশালী তবে আমারটা শরীয়তের দলিল না আলেমরা যেটা বলবে সেটাই শরীয়তের দলিল এটা আমার নিজস্ব অভিমত তিন বর্ণনার মধ্যে আমার কাছে ছত্রিশ হাজারের বর্ণনারা শক্তিশালী ছত্রিশ হাজার জাদুঘর ফারাউন তাদেরকে শূলে করার পর ফারাউন আরসে আসার পর তার মেয়ে ফেরাউনের কাছে আয়শা কয় আব্বা আলিস সামা ওয়াতি ওয়াল আরদি রব্বুন গায়রুক আল্লাহ আসমান জমিনের এই আসমান জমিনের মাঝে আব্বা আপনি ছাড়া আর রব আছে কিনা ফারাউনের মেয়ে আয়শা কয় আব্বা আপনি ছাড়া আর রব আছে কিনা ফেরাউন কয় না না আমি ছাড়া তো আসমান জমিনে আর কোনো রব নাই আব্বা কি বলেন আমি তো এরকমই জানি কিন্তু আমার মাথার চুল যে আশ্রয় ওই মহিলাটা পরে যাওয়ার পর উঠানোর সময় বলছে আমি প্রশ্ন করলাম মহিলা জবাব দিছে আমার রব এবং তোমার রব তিনি হলেন আল্লাহ এরপর আমি প্রশ্ন করলাম আলাকা রব আলাকি রব্বুন গইরু আবি তোমার কি আমার বাবা ছাড়া আরো রব আছে নাকি ওই মহিলাটা জবাব দিছে আব্বা রব্বি কি আমার রব তোমার রব তোমার বাবার রব একজন তিনি হলেন আল্লাহ এই কথা বলার পর ফেরাউন তাড়াতাড়ি মহিলাটাকে ডাক দাও মহিলাকে আনসে আনার পর কয় তুমি তোমার রবের বিশ্বাস ছাড়বা নাকি কোন ভয়ঙ্কর শাস্তি দেখবা মহিলা কয় কি শাস্তি দিবেন কয় তোমার সন্তান কয় ঝড় একবার বর্ণনায় তিনজন আর একবার বর্ণনায় সাতজন আরেক বর্ণনায় 11 জন সন্তান সন্তানগুলা আনছে আনার পর একটার এই জায়গায় আবার তিনটা বর্ণনা আগুন জ্বালাইছে অথবা তেল জ্বালাইছে অথবা ফাসির কাষ্ট শূলিবদ্ধ করার মাধ্যমে তাদেরকে হত্যার জন্য মঞ্চ করা হয়। একদিকে আগুন অথবা তেল অথবা ফাঁসির আরেক দিকে মহিলা এবং তার সন্তানগুলা গুলা ফেরাউন প্রশ্ন করলো ইমান চানবা নাকি তোমার সামনে তোমার সন্তানগুলাকে শাস্তি দিব ফেরাউনের সামনে মহিলা কয় কেন কয় কারণ সন্তানদের শাস্তি তুমি মা সহ্য করতে পারবা না মহিলা কয় বাচ্চা আপনি মনে হয় জানেন না আমার সন্তান সবগুলো মুসার রবের উপর কালিমা পরে পাক্কা মুসলমান ফেরাউন কয় সবগুলাকে হত্যা কর সবগুলা হত্যা করার পর মহিলাটা বাচ্চাগুলার দিকে তাকায় আছে তোমার কোনো আশা আছে কিনা মহিলা কয় বাচ্চা আমাকেও মারার পর আমার সন্তানের হাড্ডি গুলা যেখানে খবর দিবেন তাদের সাথে আমার হাড্ডিটাও খবর দিয়ে দিয়ে এটাই আমার আশা মহিলাটাকেও হত্যা করা হয় তবে এই জায়গায় সঠিক বর্ণনা তেলেরটাই হতে পারে কারণ মহিলা বলছে হাড্ডিগুলা তেলে না পুরাইলে হাড্ডি হবে কিভাবে আরেক বর্ণনায় জ্বলন্ত আগুনের মধ্যে পুড়িয়ে হত্যা করা হয় এই কথা যখন হয় মহিলাকে হত্যা করার পর ফেরাউন গেছে ম্যাডাম আসিয়ার কাছে আসিয়াকে ডাক দেয়া কয় আসিয়া ধর থেকে আসিয়া জবাব দেয় কি বলবেন বলেন ফেরাউন কয় কিছু শুনছো কিনা আসিয়া কয় কি শুনারাস ফের কয় আসিয়া এই মাত্র আমাদের ঘরের কাজের মহিলার তার বাচ্চা হত্যা করে আসলাম আসিয়া আসমানের দিকে তাকায় আছে কয় আমি জানি ফেরাউন কয় তুই কিভাবে জানো আসিয়া কয় যাদেরকে তুমি হত্যা করলা এদের মাঝে যেই মহিলাটা তার ইমান এত পাওয়ারফুল এত শক্তিশালী ওই মহিলাকে হত্যা করার পর আমি দেখতেছি আল্লাহর হাজার হাজার ফেরেস্তারা তার আত্মাটা আল্লাহর কাছে নেওয়ার জন্য তাদের মাঝে প্রতিযোগিতা লেগে যায় ফেরাউন কয় তোর মুখে আল্লাহর নাম তুই কি আল্লাহ মানুষ আসিয়া জবাব দে আমিও আগেই চুপে চুপে কালিমা পরে পাক্কা মুসলমান ফেরাউন দৌড়ে গেছে হামান তুই কোথায় দুস্ত হামান কয় কেন কয় সর্বনাশ আমার বিবিও নাকি আল্লাহ মানে হামান কয় সিসি খোদার বউ যদি খোদারে না মানে মানুষ কি বলবে মনে রাখবেন যারা বাচ্চা হয় না তা নেত্রী হয় তারা এত খারাপ হয় না চামচাগুলা যত বদমাইশ হয়

বালু উত্তপ্ত বালুকাময় জমিনের মধ্যে নিয়ে যান ওই জমিনের মধ্যে নেওয়ার পর জমিনের মধ্যে শোয়া দেন শোয়ানোর পর চেহারাটা সূর্যের দিকে করে দেন করে দেওয়ার পর তাকে বলবেন ইমান কিনা যদি না পরবর্তী স্টেপ আমি বলবো আগে এটা করেন আসিয়াকে উত্তপ্ত বালুর মধ্যে নিয়ে শোয়ায় চেহারাটা সূর্যের দিকে করছে করার পর ফেরাউন কয় আসিয়া আতাতুরুকিনাল ঈমান ঈমান ছাড়বে কিনা বল আসিয়া মুখ দিয়া জবাব দেওয়া সম্ভব ওই আল্লাহর উপর কখনো বিশ্বাস ছাড়তে পারি না ফেরা গিয়ে কয়ে হামান আসিয়া তো ইমান ছাড়তে চায় না এক পর্যায়ে হামান কয় এক কাজ করে আসিয়ার হাত পাগুলার মধ্যে পেরেক বসাইয়া মাটির সাথে লাগায়া দেয়। আল্লাহ বলেন ও ফিরাউনাজিল আউতা তিনটা পেরেক ফেরাউন সাধারণত মানুষের শরীরের মধ্যে চারটা পেরেক বসাইতো কোনো বর্ণনায় বেশি হইতে পারে আসিয়ার শরীরে পেরেক বসায়া দেওয়ার পর চহারাটা সূর্যের দিকে দিয়ে রাখছে মুসলমান বয়ানটা শুধু শুনবেন না কলি যায় নিবেন আর ধারণা করবেন আহারে আসিয়ার মতো আমাকেও যদি ওই বালুর মধ্যে শোয়ানো হইতো চেহারাটা যদি সূর্যের দিকে দেওয়া হয়তো আমার শরীরে যদি পেরেক বসাইয়া বালুর সাথে লাগায় দেওয়া হতো আসিয়ার চেহারা যখন দেওয়া হয় আসিয়াকে ফেরাউন ডাক দিয়া কয় আসিয়া তা ত্রুকি না লিমান ইমান সার্বিকিনা আসিয়া কোনো জবাব দেয় না

বেলেডনিয়া নিয়ে গেছে নেওয়ার পর শরীরের চামড়া গুলা উঠাইয়া দিস শরীরের চামড়া উঠানোর পর একবার ভাবেন গোস্তগুলা দেখা যায় ওই গোস্তগুলার নিচে উত্তপ্ত বালুক পেটের উপর একটা পাথর আবার চেহারাটা সূর্যের দিকে করা ফেরাউন ডাক দিয়ে কয় আসিয়া ইমান ছাড়বে কিনা আসিয়ার ঠোঁট নড়তেছে ফেরাউন কান লাগায় কান লাগায় শুনে আসিয়ার জবান দিয়ে আল্লাহ আল্লাহ শব্দ বের হয় ফেরাউন গিয়ে কয় হামান না না হামান কয় বিশাল একটা পাথর নেও নিয়ে আসিয়াকে হত্যা কর বিশাল একটা পাথর নেয় নেওয়ার পর আসিয়ার সামনে যখন দাঁড়ায় ফেরাউন আসিয়ার দিকে তাকায় তাকা দেখে এতক্ষণ আসিয়ার ঠোঁট নাড়ায় আজকে পাথর নেওয়ার পর আসিয়ার দিকে তাকায় দেখে আসিয়া ঠোঁটের মধ্যে হাসি দেওয়া শুরু হয়ে যায় ফেরাউন আসিয়ার কাছে গিয়ে কয় আসিয়া মায়ুদ কি কি লিমা তদ হাকিন কেন তুই মায়ুদ হিকু কি লিমা তদ হাকিনা কেন তুই হাসস কোন কারণে তুই হাসস কে তোকে হাসায় আসিয়া কয় বললে তুমি বিশ্বাস করবা না আমি যদি বলি বিশ্বাস করবা কিনা কয় বল কয় এই মুহূর্তে আমি আল্লাহর কাছে একটা দোয়া করলাম রব্বি বিনিলি বাইতান ফিল জান্নাহ ওয়ানজিনি মিন আমালিহি আমি আল্লাহর কাছে দোয়া করলাম আল্লাহ তুমি আমাকে জান্নাতে একটা ঘর বানায় দাও দুই নাম্বারে বললাম ফেরাউন এবং তার জুলুম থেকে আমাকে তুমি বাঁচাও তিন নাম্বারে দোয়া করলাম জালেম সম্প্রদায় থেকে আমাকে বাঁচাও ফেরাউন কয় দোয়া বুঝলাম হাসির কারণটা আমি জানতে চাই আসিয়া জবাব দিয়ে কয় স্বামী আমার আমি আল্লাহর কাছে দোয়া করার পর আমাকে আল্লাহ যেই ঘরটা দিবে জান্নাতে ফেরেস্তাদের মাধ্যমে এই মুহূর্তে আমার চোখের সামনে উপস্থিত করে দিছে আমি আমার জান্নাতের ঘর দেখে আমি হাসা শুরু করে দিলাম ফেরাউন পাথর ফেলে আসিয়াকে হত্যা করে দেয় আমাদের নবীকে সাহাবারা প্রশ্ন করলেন আসিয়াকে হত্যা করার পর আসিয়ার কি কষ্ট হয় নাই আল্লাহর নবী জবাব দিলেন আসিয়ার উপর পাথর পরার আগে আসিয়ার আত্মা আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যায় তাহলে জান্নাতের মধ্যে যাইতে সবাই রাজি আসি না নাই আল্লাহ বলেন এক নাম্বার শর্ত ইমান ইমান আবার কেমন তাদের মতো ইমান কেয়ামতের ময়দানে একদল মানুষ জান্নাত দিবেন আল্লাহ আরেক দল মানুষকে জাহান্নাম দিবে আরেক দল ইমানদার যাদেরকে বিভিন্ন মেয়াদে আল্লাহ জাহান্নামের মধ্যে দিবে ওই বিভিন্ন মেয়াদে যাদেরকে জাহান্নামের মধ্যে দিবে এদের মধ্যে আল্লাহ ফখর আলমিন যে ইমানদার গুলাকে জাহান্নামে নামে দিবে ফেরেশতাদেরকে একদিন ডাক দিয়ে বলবে আল্লাহ এ ফেরস্তা যাও যাও জাহান্নামের নামের মধ্যে যাও যাওয়ার পর তালাশ করবা আমার কোন কোন ইমানদার বান্দাগুলা জাহান নামে ওই বান্দাগুলাকে পাওয়ার পর আখরি জু মিনান্নার জাহান নাম থেকে বের করবা বের করার পর আদেখিলার গুলাকে ও জান্নাতের মেহমান বানায় দাও ফেরেস্তারা জাহান্নামে যায় যাওয়ার পর তালাশ করে একদল ইমানদারকে পায়ে হাদিসে আসছে কান্না কুমুল হবাম হম শব্দের অর্থ কয়লা সবগুলা কয়লার মতো কালি ফেরেস্তারা কয় আল্লাহ না না এই কয়লার মতো কালো মানুষ জান্নাতে দেওয়া যাবে না দেওয়া যাবে আল্লাহ কয় কেন কয় মাবুদ পরিবেশটা হবে নষ্ট হবে আল্লাহ কয় না না এদেরকে জান্নাতের দরজার সামনে নিয়ে যাও জান্নাতের দরজায় একটা গাছ আছে গাছের নিচে একটা নদী আছে এই নদীটাকে বলা হয় বাংলায় এর অর্থ হলো জীবন সাগর সাগর আল্লাহ বলবেন এই নদীতে তাদেরকে গোসল করাও এদেরকে গোসল করানোর পর হাদিসের মধ্যে আসছে দুনিয়ার সবচাইতে সুন্দর মানুষের চাইতে আরো সুন্দর বানাইয়া আল্লাহ তাদেরকেও জান্নাতের মেহমান বানায়া দিবেন আল্লাহ ফেরেস্তাদেরকে বলবেন আর কোন ইমানদার নাই ফেরেশতারা জবাব দিবে আল্লাহ আর তো কোনো ইমানদার তালাশ করে পাই না আল্লাহ বলবে দেখ দেখ তালাশ করে ফেরেশতারা কয় না আর পাইনা না আল্লাহর নবী বলেন এমন কিছু ইমানদার তখন জাহান নামে আছে যাদের ব্যাপারে নবী জানে না অলিরা জানে না ফেরেশতারাও জানে না চিটার মত করে করে জাহান নামের বিভিন্ন কিনারায় তারা পড়ে আছে আল্লাহ নিজের কুদরতি পা বা কুদরতি হাত জাহান্নামে নামে মারবে মারার পর কোদাল চিনেননি কোদাল

ওই ইমানদারের মনে আসবে আল্লাহ দিন তুমি আমাকে জাহান নামে রাখলা মুসলিম শরীফের হাদিসের বর্ণনা মাবুদ গো আমারও তো একটু জাহান নামের বাহিরটা দেখতে মনে চায় হাদিসটা শুনবেন আমি বলে দিই মুসনাদে আহমদ আর মুসলিম শরীফ দু কিতাব মিলাইয়া হাদিসটা বলতে ওই বান্দা বের হওয়ার পর তার মনে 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 হবে আল্লাহ এতদিন আমাকে জাহান নামে রাখলা জাহান নামের বাহিরটা কেমন একটু দেখতে মন চায় তার একদিন বলবে কিরে কি মন আল্লা বলে এরপর আর কোনো কিছু আবদার করবি না তো কয় না না আর কোনো আবদার জানাবো না আল্লাহ বলবেন যাও যাও জাহান নামের বাহিরে যাও দেখে আসো ওই বান্দা জাহান নামের বাহিরে যায় যাওয়ার পর তাকায় এইভাবে দেখবে সামনে বিশাল বড় একটা ময়দান ওই ময়দানটা দেখার পর ওই বান্দা তাকায়া দেখবে ময়দানের ও পাশে একটা সুন্দর বাড়ি দেখা যায় এটা হলো এক বর্ণনা আরেক বর্ণনা ওই বান্দা যখন দেখবে একটা গাছ এই গাছটার কাছে বান্দার যাইতে মন চায় কাছে বলে আল্লাহ গাছের নিচে আমি যাব আল্লাহ বলে গাছের নিচে যাওয়ার যাওয়ার আর কিছু না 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 কাছে যায় পর দেখে মতো এত সুন্দর আর আরাম নাই গাছের নিচে দাঁড়ায় হাদিসের মধ্যে আর সে গাছটা হবে রসালো গাছ ওই গাছের রস পান করবে আর তার মজা লাগবে গাছ কি গাছ এটা হাদিসে বলে নাই হাদিসে বলে নাই আমার দারোনা খেজুর গাছ কি গাছ খেজুর গাছের রস আছে না নাই হাদিসে কিন্তু নাই এটা কিন্তু ভুল বুঝেন না মানে আমার ধারণা বলতেস নবী বলেন এমন একটা গাছের কাছে যাবে আরেক হাদিসে নবী বলছে মুসলমানের সাথে কোন গাছের মিল আছে নবীজি বলছেন খেজুর গাছের মিল আছে তো আমার ধারণা খেজুর গাছ হতে পারে আমার ধারণা কিন্তু আপনারা দলিল বানাবেন না একটা ধারণা কিন্তু শুনে নেন একটা রসালু গাছ বান্দাকে ওই গাছের নিচে দেওয়ার পর বান্দা, হঠাৎ দূরে আরো সুন্দর একটা গাছ এটার চাইতে আরো সুন্দর আপনারা বলেন ওর কি মন চাবে এখন কি মন চাবে এখন আল্লাহ এটা দিয়ে আল্লাহ আল্লাহ কথা নাই তুই না বলছো আগেরটার নিচে গেলে আর কিছু চাবি না মাবুদ ওইটার কাছে যাওয়ার পর আদা করলাম আর তোমার কাছে কোনো জিনিস আমি চাইব না আল্লাহ বলেন ঠিক তো হ্যাঁ ঠিক ওই বান্দাকে দ্বিতীয় গাছের কাছে নেওয়ার পর দেখে আগেরটার চাইতে আরো বেশি নামত এবার ওই গাছের নিচে থাকতে থাকতে হঠাৎ দেখে আরেকটা গাছ ওই গাছটা একদম জান্নাতের দরজায় দেখা যায় ওই বান্দা আল্লাহর কাছে বলে আল্লাহ আল্লাহ কয় আমি জানি তুই কি বলবি কিন্তু বলতে পারবি না তুই না ওয়াদা করলি আল্লাহর কাছে বলবে আল্লাহ আমি ওয়াদা করলাম ওই গাছের কাছে একবার যাওয়ার পর আর কিছুই চাইব না ওই বান্দাকে আল্লাহ মুসলিম শরীফের হাদিস তৃতীয় গাছের কাছে যখন নিবে গাছটা একদম জান্নাতের দরজায় জান্নাতের দরজা আর ওই গাছের নিচে যাওয়ার পর নিয়ামত বুক করার পর হঠাৎ তার কানে আওয়াজ আসে জান্নাতের মধ্যে কিসের জানি আওয়াজ ওই আওয়াজ বান্দার কানে পৌঁছে যায় আপনারা বলেন এখন ওর কি মন চায় হ্যাঁ এটা এক বর্ণনা আর এক বর্ণনা ওই যে বাহিরে একটা মাঠ দেখছে মাঠ দেখে দেখে বিশাল বড় একটা গেট সামনে একটা বিশাল বড় বাড়ি এটা মুসনার আহমদের বর্ণনা আল্লাহর কাছে বলে আল্লাহ একটু গেটটার কাছে যাই আল্লাহ তার কিছু জান গেটের কাছে যায় যাওয়ার পর দেখে অটোমেটিক গেট খুলে যায় গেট খোলার পর এবার বন্ধা তাকায় দেখি ভিতরে সুন্দর সুন্দর নারী দেখা যায় বাড়ি দেখা যায় সুন্দর ফল গাছ দেখা যায় ফুল গাছ দেখা যায় আপনারা বলেন ওর কি মন চায় আল্লাহর কাছে ডাক দিয়া বলে আল্লাহ ওয়াদা করলা ভিতরে একটা দৌড় দিয়ে যাবো আর একটা দৌড় দিয়ে বের হয়ে যাবো আর আমি ওয়াদা খেলাফ করব না ওই বান্দা ভিতরে যায় যাওয়ার পর সামনে দৌড়ায় আল্লাহ ডাক দিয়ে বলবেন এক বর্ণনা এ থাম বান্দা থামে না আবার আল্লাহ বলবেন কিফিয়া দি বান্দা তুমি থেমে যাও বান্দা থামার পর আল্লাহ বলবেন জান্নাত থেকে তাড়াতাড়ি বের হ ওই বান্দা বলবে আল্লাহ না না আল্লাহ বলবে কেন মাবুদ গাড়া দিয়া ওই এলাকার মাহফিলে আমি গিয়েছিলাম আলেমদের মুখে শুনলাম একবার যদি তোমার কোন বান্দা জান্নাতে যায় আর নাকি বের হয় না আল্লাহ আলেমদের কথা যদি সত্য হয় আমি কোনো না কোনোভাবে ভাবে আমি আর বের হব না আল্লাহ কয় যুক্তি তো ভালোই দিলি নবীজি বলেন এই যে বান্দার প্রতি দয়াগুলাই গুলা আমার আল্লাহ ঘটাইতেছেন আল্লাহ তার প্রতি রহম করায় করায় এইভাবে সামনে নিতেছেন এক পর যে আল্লা বলবেন তুই আমার কাছে চা কি চাবি ওই বান্দা বিভিন্ন মানুষের দরজায় গিয়ে নক করবে ঘরের মালিক দরজা খোলার পর বলবে কি ব্যাপার তুমি কি চাও ওই বান্দা ওই মালিককে বলবে একটু জায়গা হবে কিনা বলবে না না হিনা এখানে কোনো জায়গা নাই সব দরজার সামনে গিয়ে দেখে কোনো জায়গা নাই আবার আল্লাহকে ডাক দিয়া বলে আল্লাহ আল্লাহ বলবেন কি ব্যাপার জান্নাত তো দিলাম আবার কি চাস মাবুদ জান্নাত তো দিলেন থাকনের তো ঘর নাই আল্লাহ বলেন তুই আমার কাছে চা কি চাবি বান্দা আল্লাহর কাছে এমন জিনিস চাইবে যে এগুলা আল্লাহর পছন্দ হবে না যদি বাঙালি হয় মনে হয় জাল চাইব হাদিসে নাই মানে এমন জিনিস চাইব আল্লাহর পছন্দ তো আপনারা এগুলাই বার্গার বিরিয়ানি আল্লাহ বলবেন এডি খাওয়াই তো তোর জান্নাতে আনছি আমি তো এর চেয়ে বেশি কিছু জানি না আল্লাহ বলবেন তুই লিস্টি কর আমি বলি এইগুলা লেখ এই অনুযায়ী সত্তরে দিব সত্তরে দিম জান্নাতে থাকার জন্য খাবারের প্রয়োজন হ্যাঁ মাহবুদ খাবারের প্রয়োজন যা যা জান্নাতের সব রকমের ফল ফলাদি দান করলাম জান্নাতে তোর পানিও প্রয়োজন হ্যাঁ পানিও প্রয়োজন আল্লাহ বলেন সারা দান করলাম জান্নাতে থাকার জন্য তোর একটা পালংয়ের প্রয়োজন হ্যাঁ পালংয়ের প্রয়োজন আল্লাহ বলেন এমন পালং দিলাম মুকাল্লালান বিজাহাবিওয়াল ফিদ্দ স্বর্ণ এবং রূপা দ্বারা তৈরি করা পালং তোমাকে দান করলাম পালংয়ের মধ্যে একা থাইকা মজা না এমন ঘুর গেল মান দান করলাম যে ঘুর যদি একবার দুনিয়ার দিকে নিঃশ্বাস ফেলে দেয় পুরা দুনিয়াটা সুরভিত হয়ে বউ দেওয়ার পর পালং দেওয়ার পর খানা দেওয়ার পর মালামাল সব দেওয়ার পর আল্লাহ বলেন এইগুলা রাখার জন্য তোর একটা সুন্দর ঘরের দরকার হ্যাঁ সুন্দর একটা ঘরের দরকার আল্লাহ বলেন সামান্য ইমান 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 এই সর্বশেষ ইমানদার বান্দা হিসাবে আমি তোমাকে জান্নাতে আনলাম এই সামান্য ইমানের কারণে আমি আল্লাহ তোমাকে দুনিয়া একটা দুনিয়ার জান্নাতের বর্ণনায় মালিক বানায়া দিলাম তাহলে বলেন এমন জান্নাত সকলের দরকার আছে না এই জান্নাতের মধ্যে যাওয়ার পর তাহলে আর কোন ইমানদার জাহান্নামের মধ্যে নাই সব বেঈমানরা জাহান নামের মধ্যে সব ইমানদাররা জান্নাতের মধ্যে নবীজি হাদিসের মধ্যে বলেন ইমানদারদের মনে একটা ভয় জাহান নামীদের মনে একটা আশা বলেন ইমানদারদের মনে ভয় ইমানদারদের মনে ভয় বলেন সবাই ইমানদারদের মনে আর জাহান নামীদের মনে আশা সব ইমানদার কোথায় জান্নাতে সবার মনে একটা ভয়

আরব বলা হয় জান্নাত আর জাহান নামের মাঝামাঝি মিডল পয়েন্টের একটা জায়গা এই জায়গাটাকে বলা হয় আরফ আরফের মধ্যে কারা থাকবে যাদের নেকির পাল্লা আর বদির পাল্লা সমান সমান তাদেরকে আল্লাহ আরফের মধ্যে রাখবে আরফের মধ্যে যাদেরকে রাখবে নিচে তাকা ইলে দেখবে জাহান্নাম উপরে তাকা ইলে দেখবে জান্নাত আল্লাহ ফেরেস তাদেরকে বলবে আরববাসীরা কি চায় বুঝবে না জান্নাত জাহান্নাম মাঝে আরফ এবার ফেরেস তারা বলবে আল্লাহ আল্লাহ এরা জান্নাতে যায় নাই তবে এরা জান্নাতের মধ্যে ঢুকতে চায় এই কথা বলার পর আল্লাহ বলবেন আরববাসীদেরকে বলো জান্নাতের দিকে তাকানোর জন্য আর এক একজনকে বলো সালাম দিতে এক একটা সালাম জান্নাতীদেরকে দিবে ওই আরববাসীরা সালাম দিতে দিতে তাদেরকেও জান্নাতের মেহমান বানায় দাও তাহলে আরববাসীরা এখন আর নাই আরফের মধ্যে সবাই কোথায় বুঝলেন উপরে জান্নাত নিচে জাহান্নাম মাঝখানে আরফ আরফের মধ্যে আর কেউ নাই আরফটা খালি আল্লাহ বলবে জান্নাতীরা নিচে তাকায় তাকায় এবার আল্লাহ জাহান্নামীদেরকে ডাক দিবে এ জাহান্নামীর দল উপরে তাকায় জাহান্নামীরা আশায় থাকবে আরে আল্লাহ ডাক দিছে কতদিন পরে কতদিন এক আয়াতের মধ্যে আসছে জাহান্ন জাহান্নামের দারোগা ফেরেশতাকে বলবে ও ফেরেস্তা আল্লাহরে বলো একটু পানি দেওয়ার জন্য যখন ফেরেশতাকে ডাক দিবে ডাক দেওয়ার পর ফেরেশতা তার ডাকের সারাটা কয়েদিন পরে দিবে জানেন আল্লাহ এই দুনিয়াটা দুইবার সৃষ্টি করলে যত হাজার বছর বয়স হবে এই পরিমাণ বছর পরে ফেরেশতা বলবে বল কি বলবি আল্লাহ বলবে জাহান জাহান্নামিরা আশায় আল্লাহ যাকে সারা দিয়ে বলবে আল্লাহ আল্লাহ বলবে উপরের দিকে তাকা উপরের দিকে তাকায় তাকায় দেখে আরফ আরফ জান্নাতীদেরকে বলবে জায়গাটা চিনো কিনা জান্নাতীরা ভয়ে ভয়ে বলবে আল্লাহ আরফ এবার আল্লাহ একটা প্রাণী উপস্থিত করবে হাদিসে আসছে সে কাহাই অতিকাবসী ভেরাবা দুমবার দুম্বার মতো একটা প্রাণী উপস্থিত করবে এই প্রাণীটা উপস্থিত করার পর জান্নাতিদেরকে বলবে চিনো না মাবু চিনি না অথবা বলবে হা চিনি আল্লাহ বলবে এটা হলো মরণ মরণ এই মরণ নামক প্রাণীকে আমি মরণটাকে একটা প্রাণীর রূপ দান করলাম ওই মরণকে প্রাণীর রূপ দেওয়ার পর জাহান্নামীদেরকে বলবে দেখো এটা হলো মরণ জান্নাতিদেরকে বলবে এটা মরণ এই কথা বলার পর আল্লাহ বলবেন এবার ওই মরণকে ডাক দিয়ে বলবে মুতিয়া মাউত তার এক বর্ণনায় মরণ নামক প্রাণীকে আল্লাহ জবাই করে দিবে ওই মরণ নামক প্রাণীর মরণ হয়ে যাওয়ার পর আল্লাহ জান্নাতীদেরকে বলবে ইয়া আহলাল জান্নাত খুলুদুল্লা মাউতা ফিহা হে জান্নাতীরা চিরস্থায়ী জান্নাতে বসবাস করা শুরু করে দাও আজকের পর আর কোনো মরণ নাই আমি আল্লাহ আজকে থেকে তোমাদেরকে চিরস্থায়ী সার্টিফিকেট দিয়ে দিলাম একটু কল্পনা করবেন আমার আপনার এই আমাদের আড্ডাটা যদি জান্নাতে হয় কত মজা হবে আড্ডাটা এবার জাহান্নামীদেরকে বলবেন ইয়া আহলান্নার খুলুদুল লা মাউতা ফিহা জাহান্নামীরা জাহান্নামের মধ্যে চিরস্থায়ীভাবে কাটাও আজকের পর আর কোনো মরণ হবে না জাহান্নিরা আফ করতে করতে বলবে আরে আল্লাহ যদি বলতো সমুদ্র পরিমাণ দুনিয়া পরিমাণ ওই পরিমাণ বালু কণা এইগুলা গুণে শেষ করা যাবে যেদিন একটু মুক্তি দেওয়ার ঘোষণা করতেন তাও তো একটা আশায় আল্লাহরি বলেন জাহান নামীদের দাঁত গুলা হবে ভয়ঙ্কর এক একটা দাঁত হবে মিস্তু জাবাল উহুদ উহুদ পাহাড়ের সম পরিমাণ উহুদ পাহাড়টা কত বড় লম্বাই দশ মাইল উপরে আড়াই মাইল এক এক দাঁত যদি দশ মাইল হয় চিন্তা করেন বত্রিশটা দাঁতের জন্য কতটুকু জায়গা দরকার ওই দাঁত গুলা যে দেহের মধ্যে থাকবে দেহটা কত বড় ওই দেহটা যে শরীরের মধ্যে থাকবে শরীরটা কত বড় হবে ভয়ঙ্কর শুধু তাই নয় এই শাস্তি গ্রহণ করতে করতে এক পর্যায়ে তারা বলবে পানি দাও আল্লাহ বলবে জাহান্নামীদের গুলা একত্রিত করে তাদেরকে খাইতে দাও জাহান্নামিরা পুষগুলা খাবে গলার মধ্যে যখন যাবে মাতার খুলিগুলা গরমে গলা দিয়া যাওয়ার সময় ওই জাহান্নামিরা বলবে আল্লাহ আর পান করতে পারি না আল্লাহ বলবে কিছু করার না এটাই তোমাদের পান করার জিনিস পিছনের রাস্তা দিয়ে বের হয়ে যাবে জাহান্নামীদের অবস্থা হবে এমন ভয়ঙ্কর আর জান্নাতিদের অবস্থা হবে এত আনন্দদায়ক জান্নাতিরা জান্নাতের নিয়ামত ভোগ করতে থাকবে হঠাৎ একদিন জান্নাতিদেরকে কে যেন ডাক দিয়ে বলবে ইয়া আহলাল জান্নাহ ও জান্নাতিরা আশেপাশে তাকায় তাকায় দেখে কেউ নাই জান্নাতিরা যখন দেখে কেউ নাই গায়েব থেকে একটা আওয়াজ আসবে ওই আওয়াজ থেকে বলবে এ জান্নাতিদের দল তোমাদেরকে অন্য কেউ সালাম দেয় নাই আমি আল্লাহ তোমাদেরকে সালাম দিলাম কে সালাম দেয় এটাই হলো আলাদাই নামাজিদ জান্নাতিদেরকে সব নিয়ামত দেওয়ার পরেও আমার কাছে অতিরিক্ত পুরস্কার তাদের জন্য রেখে দিলাম এটাই হলো ওই যে প্রথম আয়াতটা বললাম সূরা কফের 35 নাম্বার আয়াত তাহলে জান্নাতে যাওয়ার পর সব দিবেন আল্লাহ আল্লাহ বলেন আমার কাছে অতিরিক্ত পুরস্কার এবার আল্লাহ বলবেন ফেরেশতা জান্নাতিরা আর কি চাও জান্নাতিরা, আল্লাহকে বলবে আল্লাহ ওয়াদনা মা ওয়াদানা রব্বুনা হাক্কা তুমি যা যা বলছো সব আমরা পাইলাম আলেমের গোষ্ঠীরা বলবে না না আল্লাহ সব পাই নাই আলেমরা বলবে পাই নাই আল্লাহ বলবে মানে কি আল্লাহ তো সব জানে আলেমরা বলবে আল্লাহ আপনার নবী সাহাবাদেরকে নিয়ে পূর্ণিমার চাঁদের রাতে বসা সাহাবাদেরকে বললেন পূর্ণিমার চাঁদের দিকে তাকাও সাহাবারা পূর্ণিমার চাঁদের দিকে তাকায় তাকানোর পর নবী বললেন এ সাহাবাদের দল হালতু জব মুনাফির ইয়াতিহি পূর্ণিমার চাঁদ দেখতে তোমাদের কোনো সমস্যা হয় কি না সাহাবারা জবাব দিলেন না না হুজুর পূর্ণিমার চাঁদ দেখতে কোনো সমস্যা হয় না আল্লাহর নবী বললেন সাতারাউনা রাব্বাকুম কামা এই যে পূর্ণিমার চাঁদের রাতে তোমরা চাঁদ দেখতে কোনো সমস্যা হয় নাই জান্নাতের মধ্যে সরাসরি এই দুই চুপ দিয়া আল্লাহকে সরাসরি দেখবা কোনো সমস্যা হবে না জুমার দিন নবীর নেতৃত্বে কোটি কোটি মানুষ জান্নাতের বাজারে যাবে কোটি কোটি মানুষ অপেক্ষা করবে কি ব্যাপার আমরা কেন আসলাম সবাই সামনে তাকায় দেখে আমাদের নবী দাঁড়ায় আছে হঠাৎ জান্নাতিরা দেখবে আমাদের নবীর নেতৃত্বে কোটি কোটি জান্নাতি অপেক্ষা করতেছে হঠাৎ তারা তাকায় দেখবে জান্নাতিদের সামনে আইসা আমাদের রব আমাদের রব আমাদের রব আল্লাহ এসে উপস্থিত হয়ে যায় এই যে আল্লাহকে দেখা এই আল্লাহর দেখাটা হবে সবচেয়ে বড় নিয়ামত জান্নাতিদের জন্য এই নিয়ামতটা সবাই ভোগ করতে চাই কি চাই না তাহলে এই যদি চাই জান্নাতে যাওয়া লাগবে জান্নাতে যাইতে চাইলে মরা লাগবে মরণের পর গ্রুপ হবে দুইটা একটা হতবাগ আর একটা সৌভাগ্যবান সৌভাগ্যবানের দুই গুণ এক নাম্বার ইমান দুই নাম্বার নেককাজ নেককাজ করার আগে বলছে ইমান ইমান আবার কাদের মতো ইমান সাহাবাদের মতো ইমান কেমতের ময়দানে একদল জান্নাত আর একদল জাহান্নাম আর একদল ইমানদার জাহান্নাম তাদের মধ্যেও সর্বশেষ ইমানদারের ঠিকানা হলো জান্নাত তাহলে আল্লাহ আমাকে আপনাকে আমাদের সকলকে ইমান নিয়ে যেন কবরে যাইতে পারি আল্লাহ সকলকে তৌফিক দান করে কবলে যাইতে রাজি আছি না ইনশাল্লাহ আল্লাহ আমাদের সকলের এই আয়োজন এই থাকা এই কথা বলা এই পবন করাকে আল্লাহ কবুল করেন জামনাতে যাওয়ার জুরিয়া বানায় দেশ সকলে বলেন আমিন বাহির দা ওয়া না আনিল হামদুল্লাহ্লা